হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা নতুন জিনিস শেয়ার করার জন্য ফেসবুকে চলে আসলাম। যাদের ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই, আমার কমেন্ট লিঙ্কে একটা লেখা থাকবে, ওই লেখাটা কপি করে ফেসবুক মনিটাইজেশনের জন্য কপি করে ওইখানে দিয়ে দিলে আপনার মনিটাইজেশনটা দিয়ে দিতে পারে, আপনার কন্টেন্ট যদি ভালো হয়ে থাকে। সবাই ফেসবুক থেকে আর্নিং করতে চায়, কিন্তু কয়েকটি ভুলের কারণে আর্নিং করতে পারে না। আমার পাশে যেটা ভিডিও দেখতে পাচ্ছেন, মনিটাইজেশন অপশনে ঢুকে যেখানে আমি এই লেখাটা দেব, এটা কপি করে এখানে দিয়ে I am interested একটা লেখা থাকবে। যারা অ্যাপ্লাই করেন নাই তাদের ওইখানে I am interested একটা লেখা থাকবে, আর যারা অ্যাপ্লাই করছেন তাদের ওখানে থাকবে না। লেখাটা নিয়ে ওইখানে কপি করে দিবেন। কপি করার পরে আপনার চলে যাবে, কিছুদিন ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এটা দিয়ে দিবে। তো আমার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা স্ক্রিনশট। আমার পাশে যেটা দেখতেছেন আপনারা, ওই স্ক্রিনশটটা আপনারা ভালো করে খেয়াল করুন। I am interested যেটা যেখানে দেখবেন সেখানে আমার লেখা, এটা আমি যেটা কমেন্ট বক্সে লেখা দেব ওইটা নিয়ে আপনি কপি করে ওখানে যখন দেওয়ার পরে ইয়েস দিবেন তখন আপনার ওইটা চলে যাবে। এরপরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন তালা মারা যে অপশনটা দেখবেন, ওই অপশনটা হয়তো কিছুদিনের মধ্যে চলে যেতে পারে। আপনার ক্রাইটেরিয়া যদি পূরণ হয় তাহলে আপনার কোনো কিছু করতে হবে না, অটোমেটিকলি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এটা কোম্পানি দিয়ে দিবে। তাহলে কাজটি আপনি করে দেখুন, যারা এখনও এই কাজটা করেন না ওই কাজটা করে দেখুন, দেখলে বুঝতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে রাখুন, আপনার ক্রাইটেরিয়া যখন পূরণ হবে তখন আপনাকে ওটা দিয়ে দেবে, কন্টেন্ট মনিটাইজেশন এটা দিয়ে দেবে। ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিও দেখে যদি ভালো লাগে আপনার আরেক বন্ধু কন্টেন্ট মনিটাইজেশন যেন পেতে পারে ওকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, কেটে দাও।